আমাদের প্রত্যেকের জীবনেই এমন দিন কখনো না কখনো অবশ্যই আসে যখন মনে হয় আর পারবো না, হেরে গেছি, আর আমার দ্বারা হবে না, এবারে এই মাঠ এই ময়দান ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু যারা প্রকৃতপক্ষে লড়াইটা করতে জানে এবং লড়াইটা করতে চায়, তারা কখনো ময়দান ছেড়ে বেরিয়ে যায় না। আমি জানি তুমি জীবনের বিভিন্ন রকম কঠিন কঠোর পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছ, যেটাকে আমরা রিলেশনশিপ বলি। সে হয়তো তোমাকে ইগনোর করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার কাছে তোমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত দুর্বিষহ হয়ে আসছে, তোমার কাছে প্রত্যেকটা দিনেই মৃত্যুর সমান। আমি জানি, আমি ফিল করি, কারণ এমন দুর্বিষহ দিন দুর্বিষহ রাত আমি কাটিয়েছি। কিন্তু ওই যে বললাম, যারা লড়াইটা করতে জানে, যারা লড়াইটা করতে চায়, তারা কখনো মাঠ ছেড়ে পালিয়ে যায় না। বছর দুয়েক আগে আমাদের গ্রামের একটি ছেলে সৌরভ, ক্রিকেট প্রেমী সৌরভ, সে তখন পন্ডিচেরিতে ডাক্তার দেখানোর জন্য গেছে। আমি তাকে যখন কল করলাম, সে বলল, বাপ্পা কাকা, আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ইমিডিয়েট ডায়ালিসিস করাতে হবে, কিন্তু যদি আমি ডায়ালিসিস করাই তাহলে একটা ডায়ালিসিস নেওয়ার মতো পয়সাই আমার কাছে আছে, বাড়ি ফিরতে পারবো না। আমি বললাম, তুই ডায়ালিসিস করা, তুই করা শুরু কর, আমি দেখছি। আমাদের পুরো গ্রাম, আমাদের পুরো এলাকা, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, মানুষ প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। ওরেই ভাই 6 বছর আগে আমাদের এখানে খুব বড় করে এক জায়গায় কালী পুজো হয়, জিড়রা কালী পুজো দেখতে গিয়েছিল। ফেরার পথে বাইক থেকে পড়ে যায়, এমন চোট পায় কিছুতেই সারল না, একটা পা বাদ দিয়ে দিতে হয়। দু ভাই, দু ভাইয়েরই এইরকম অবস্থা। বাবার কিডনি ম্যাচ করেছে, কিডনি দেবে। তুমি বলো তো, এরা যদি বেঁচে থাকার লড়াইটা লড়তে পারে, আমরা পারি না? কথা প্রসঙ্গে তোমাকে জানিয়ে রাখি, তুমি চাইলে এই যুদ্ধে এদেরকে সহযোগিতা করতে পারো। আমি স্ক্যানারটা দিয়ে রাখলাম, যদি ইচ্ছে হয় তুমিও কিছু অর্থনৈতিকভাবে সাহায্য পাঠাতে পারো। এদের আর্থিক অবস্থা যেরকম আমি বর্ণনা করতে পারবো না, গতকালকেই ভিডিও করেছি, ইচ্ছে হলে দেখে নিতে পারো। তো এই লড়াইটা যদি এরা লড়তে পারে, আমরা রিলেশনশিপের লড়াইটা লড়তে পারি না?
পারি, নিজে নিজের হাতটা শক্ত করে ধরতে পারি। আগেই যদি হার মেনে নিই না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, ও আর ফিরে আসবে না, ও আমার চাইতে বেটার কাউকে পেয়ে যেতে পারে, আমি অক্ষম, আমি দুর্বল, আমার আছেটাই কি, না তো আমি দেখতে ভালো, না আমার টাকা আছে, আগেই যদি আমি নিজেকে ব্যাকফুটে ঠেলে দিই, তাহলে তো খেলা শুরুর আগেই আমি হেরে গেছি। নিজে নিজেকে পছন্দ করছি না, নিজে নিজেকে দেখতে পারি না। আয়নার সামনে দাঁড়ালে ভগবানের সৃষ্টির উপরে নিজের বিশ্বাসটা উঠে যায়। তাই আমরা কি করি? ফিল্টার লাগাই, ফিল্টারের পর ফিল্টার লাগাই, ফিল্টার দিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়া চলতে পারে, জীবন চলতে পারে না। আমি যদি নিজে নিজেকে ঘেন্না করি, নিজে যদি নিজেকে ভালোবাসতে না পারি, তাহলে ওই মানুষটা আমাকে ভালোবাসবে না, এটাই তো স্বাভাবিক। আমাদের সঙ্গে তো এমনটাই হয়। সেই হরিণের গল্পটা যেটা ছোটবেলায় তুমি পড়েছিলে, সেই গল্পটা তুমি ভুলে গেছো। হরিণের বিরাট অহংকার ছিল তার শিং নিয়ে, পা নিয়ে তার বড় আক্ষেপ। শেষ পর্যন্ত বাঁচতে সহযোগিতা করেছিল পাগুলোই, আর মরতে হয়েছিল শিংগুলোর জন্য। তুমি দেখতে মন্দ নও, কিন্তু তোমার কনফিডেন্সের অভাব। অর্থ তুমি চাওনি তাই রোজগার করতে পারোনি, কিংবা তোমার বয়স কম। যখন তোমার অর্থের প্রয়োজন পড়বে, যখন ভেতর থেকে ইচ্ছেটা জাগবে, তখন তুমি ঠিক রোজগার করতে পারবে। আজ না হোক কাল তুমি রোজগার করবেই। তাই নিজেকে দুর্বল ভাবাটা বন্ধ করো। তুমি অক্ষম, অপদার্থ, দুর্বল নও। কেন তুমি এমনটা ভাবো তোমার চাইতে বেটার কাউকে পেতে পারে? পাবেটা কোথায়? তোমার চাইতে বেশি কেউ ভালোবাসতে পারবে? যদি পারে তাহলে তুমি অলরেডি হেরে গেছো। আর কোন যুদ্ধটা তুমি জয় করতে চাও? যে যুদ্ধটা তুমি অলরেডি হেরে গেছো সেটা জেতা সম্ভব নয়। তাই আগে আত্মপক্ষ সমর্থনে দাঁড়িয়ে তোমাকে এটা বলতে হবে, এটা মানতে হবে, আমি শ্রেষ্ঠ। যিনি আমাকে বানিয়েছেন তিনি এমনভাবেই বানিয়েছেন যেমনভাবে তিনি আর কাউকে বানাননি, তাই আমি শ্রেষ্ঠ। আমার মতো দেখতে চারটা মানুষ থাকতে পারে, কিন্তু আমি যা করতে পারি তা সবাই করতে পারে না, তাই আমি শ্রেষ্ঠ। ও একজন বেটার মানুষকে ভালোবেসেছে, ও ভাগ্যবান আমার মতো কাউকে পেয়েছে। আর যত উল্টো বলবে, আমি জানি তুমিও ভাগ্যবান যে তুমি ওর মতো কাউকে পেয়েছো, এই কথাটা তোমার মাথায় আসছে, স্বাভাবিক। কিন্তু তুমি একা ভাগ্যবান নও, সেও ভাগ্যবান বা ভাগ্যবতী তোমার মতো কাউকে পেয়েছে। বর্তমান পৃথিবীতে 2025-এ দাঁড়িয়ে বেশিরভাগ মানুষ ভালোবাসতে পারে না, ভালোবাসতে জানে না।
যদি তোমার কোনো জায়গাতে মনে হয় আমার সঙ্গে কথা বললে তোমার প্রবলেমটা একটু হলেও সলভ হতে পারে, তাহলে ভিডিওর ডেসক্রিপশনে নাম রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া থাকে, তুমি নাম রেজিস্ট্রেশন করতে পারো। আমি ম্যাজিশিয়ান নই, পরামর্শদাতা, শোনা না শোনা তোমার ব্যাপার, কিন্তু তুমি কথা বলতে চাইলে বলতে পারো। দাদা ফোন নাম্বার পাওয়া যাবে, ফোন নাম্বার পাওয়া যাবে করবে না। লক্ষাধিক মানুষ আমাদের ভিডিও দেখে, ফোন নাম্বার দিয়ে দিলে আত্মহত্যা করতে হবে। একটা সিস্টেমে আমাদেরকে চলতে হয়। যদি চাইছো এই লোকটাকে বিশ্বাস করে, ভরসা করে, এই লোকটার হাত ধরে নিজের রিলেশনটাকে ঠিক করতে, তাহলে তুমি আমার বানানো যে প্রজেক্ট সেটা নিতে পারো। আমি জীবনটা দিয়ে চেষ্টা করেছি যাতে ভাঙাচোরা রিলেশনগুলোকে মেরামত করা যায়, ঠিক করা যায়, নতুন রিলেশন সঠিকভাবে তৈরি করা যায়, সঠিকভাবে পরিচালনা করা যায়। আত্মবিশ্বাস দরকার। আমি তখন তোমার জন্য উপকারী যখন তুমি নিজে নিজের সঙ্গধারী। তুমি যদি নিজে নিজের সঙ্গ না দাও, নিজেকে যদি গুরুত্বহীন করে রাখো নিজের চোখে, আমি কেন, কেউ কিচ্ছু করতে পারবে না। তাই আগে তোমাকে তোমার পাশে দাঁড়াতে হবে। যখন তুমি তোমার নিজের পাশে দাঁড়িয়ে যাবে, তখন দেখবে আমি তোমার পাশে আছি। যত রকমভাবে সহযোগিতা করার আমি তত রকমভাবে সহযোগিতা করে গেছি। আমিও তোমার মতোই মাঠে ঘাটে ঘোরা একটি সাধারণ মানুষ, যে পড়তে পড়তে শিখেছে, পড়তে পড়তে শিখেছে, আর এক্সট্রা কিচ্ছু নয়। এইভাবেই বেঁচে থাকতে হয়, এইভাবে তুমিও বেঁচে আছো, আমিও বেঁচে আছি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো।